শিক্ষার্থীরা, আগামী বছর থেকে তোমাদের নবম দশম শ্রেণীর গ্রুপ সাবজেক্টের ক্লাসগুলো কোর্সটিকা ফর নাইন টেন এই চ্যানেলে প্রকাশ করা হবে। তাই নতুন ক্লাসগুলো যেন মিস না হয়ে যায় এজন্য তোমরা এখনই কোর্সটিকা ফর নাইন টেন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। আসসালামু আলাইকুম অষ্টম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা, কোর্সটিকায় ইতোমধ্যেই আমি তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য বাংলা এবং গণিত এই দুটি বিষয়ের সিলেবাস তোমাদের সাথে আলোচনা করেছি। তো এখন আমি আলোচনা করব তোমাদের ইংরেজি বিষয়টির সিলেবাস। তোমরা ইংরেজি সিলেবাসটি দেখে খুবই খুশি হবে, কারণ ইংরেজি সিলেবাসটি খুবই ছোট আকারে করা হয়েছে, এতটাই সংক্ষিপ্ত আকার করা হয়েছে যাতে করে এই সিলেবাসটি পড়ার মধ্য দিয়ে তোমরা খুব সহজভাবেই তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারবে। তো চলো দেখে নিচ্ছি যে এই সিলেবাসে কি কি অংশ রয়েছে। লেখা আছে subject wise guidelines for conducting annual summative assessments for the academic year twenty twenty four. এখানে সাবজেক্ট হচ্ছে ইংলিশ এবং ক্লাস হচ্ছে এইট। প্রথমে এখানে গাইডলাইন্স ফর ডেভেলপিং কোশ্চেন্স, অর্থাৎ কিভাবে প্রশ্ন তৈরি করা হবে সে গাইডলাইন বা দিক নির্দেশনা এখানে লেখা রয়েছে। আমরা এই অংশ নিয়ে আলোচনা করব না, আমরা সরাসরি সিলেবাস অংশে চলে যাব। দেখো এই হচ্ছে syllabus, syllabus for annual examination twenty twenty four. এখানে মোট তিনটি এক্সপেরিয়েন্স রয়েছে। তোমরা জানো যে ইংরেজি বইতে বারো তেরোটি অধ্যায় রয়েছে, কিন্তু তোমাদের সংক্ষিপ্ত সিলেবাস অনুযায়ী মোট তিনটি অধ্যায় তোমরা পড়বে। সে অধ্যায়গুলো কি কি? অধ্যায়গুলো হচ্ছে ছয়, সাত, আট। মাত্র এই তিনটি অধ্যায়, ছয়, সাত, আট, এই তিনটি অধ্যায় তোমরা পড়বে। ছয় নম্বর অধ্যায়ের নাম হচ্ছে ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি, সাত নম্বর অধ্যায় a hole in the fence, আট নম্বর অধ্যায় হচ্ছে লাইফ ইন the Woods. এই যে তিনটি অধ্যায় রয়েছে, এই তিনটি অধ্যায় তোমাদেরকে পড়তে হবে। এখন দেখো এই তিনটি অধ্যায় যে তোমরা পড়বে, তিনটি অধ্যায় কিন্তু তোমাদেরকে সম্পূর্ণরূপে পড়তে হবে না। এই কিছু অংশ রয়েছে এখানে, সেই অংশগুলো তোমাদেরকে পড়তে হবে। যেমন ইন্ট্রোডিউসিং সামওয়ান ফর্মালি, এই অধ্যায় থেকে তোমরা উনআশি থেকে পঁচানব্বই নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। এরপরে a hole in the fence অর্থাৎ সপ্তম অধ্যায়, এই সপ্তম অধ্যায়ে তোমরা ছিয়ানব্বই থেকে একশো ষোলো নম্বর পেজ পর্যন্ত পড়বে। এরপর অষ্টম অধ্যায় রয়েছে লাইফ ইন the Woods, এই অধ্যায়ের তোমরা একশো সতেরো থেকে একশো সাঁইত্রিশ নম্বর পৃষ্ঠা পর্যন্ত পড়বে। তার মানে বোঝা যাচ্ছে যে অধ্যায়গুলো রয়েছে সেই অধ্যায়গুলো কিন্তু তোমাদেরকে সম্পূর্ণ পড়তে হবে না, সেই অধ্যায়ের নির্দিষ্ট কিছু অংশ তোমাদেরকে পড়তে হবে। শুধুমাত্র ইংরেজিই না, অন্যান্য সাবজেক্ট যেগুলো আলোচনা করেছি ইতোমধ্যে প্রত্যেকটা সাবজেক্টই কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিয়েছি। যেই অধ্যায়গুলো থাকবে সেই অধ্যায়গুলো সম্পূর্ণরূপে থাকবে না, তার কিছু অংশ নির্দিষ্ট করে দেওয়া হয়েছে যাতে করে তোমরা এই অল্প সময়ের মধ্যে খুব ভালো প্রস্তুতি নিতে পারো, তোমাদের যেন খুব বেশি কষ্ট না হয়, খুব বেশি সমস্যা না হয়। এর জন্যই মূলত এরকম সংক্ষিপ্ত সিলেবাস তোমাদের সামনে উপস্থাপন করা হয়েছে। তো যাই হোক, আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম তোমাদের বার্ষিক পরীক্ষায় ইংরেজি সিলেবাসটি মূলত কি। এই যে তিনটি অধ্যায় রয়েছে ছয়, সাত, আট, এই তিনটি অধ্যায়ের নির্ধারিত এই পেজগুলো তোমরা বার্ষিক পরীক্ষার জন্য পড়বে।
এবার আমরা দেখে নেব অ্যাসেসমেন্ট ফরম্যাট, অর্থাৎ কোন পদ্ধতিতে তোমাদের বার্ষিক মূল্যায়ন হবে। দেখো, সেখানে কন্টিনিউয়াস অ্যাসেসমেন্ট বা শিক্ষণকালীন মূল্যায়ন থাকবে থার্টি পার্সেন্ট এবং সামেটিভ বা সামষ্টিক মূল্যায়ন থাকবে সেভেন্টি পার্সেন্ট। এই মোট একশো পার্সেন্ট মূল্যায়ন তোমাদের অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এর পরবর্তী ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বার্ষিক পরীক্ষার ইংরেজি বিষয়ের যে কোশ্চেন প্যাটার্ন বা প্রশ্নপত্রের ধরন নিয়ে, কেমন প্রশ্নপত্র হতে পারে, কেমন প্রশ্নপত্র হবে, সেই বিষয়গুলো তোমাদেরকে স্পষ্টভাবে বুঝিয়ে দেব। তাই কোর্সটিকায় এর পরবর্তী ক্লাসগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই ক্লাসটি এখানেই শেষ করছি।